আমার দুষ্টু বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে এলাম। আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে। আমি শিওর বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা আসি। আমার নাম ইমন। আমার বয়স ২২ বছর। কিছুদিন আগে আমি বিএ পাশ করেছি। আমার মায়ের নাম শিরিন জাহান আর আমার বাবার নাম তৌকির খান। বাবা মা, দাদি এবং ৪ বছরের ছোট বোন আরিফাকে নিয়ে আমাদের ছোট্ট সংসার। আমার বাবা মায়ের বয়সের মধ্যে অনেক ব্যবধান। আমার বাবার বয়স ৫৯ বছর আর আমার মায়ের বয়স মাত্র ৩৬ বছর, কিন্তু আমাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না যে আমার মায়ের ২২ বছরের একটা ছেলে আছে আর ৪ বছরের একটা মেয়ে আছে। আমার মা দেখতে খুব সুন্দর, গায়ের রং ফর্সা, মায়ের মুখটা অনেক বেশি মায়াবী, পালতোলা নৌকার মতো মায়ের দুটি চোখ, মায়ের চেহারা যে কোনো পুরুষের মাথা খারাপ করে দিতে পারবে। আমার মা অনেক বেশি শিক্ষিত আর স্মার্ট। আমার মা এখনও ওয়েস্টার্ন পরে, যাতে করে মাকে খুব বেশি ইয়াং লাগে। আমি কোনো দিন আমার মাকে নিয়ে কোনো খারাপ চিন্তা করিনি, বরং আমি আমার মাকে অনেক বেশি ভয় পেতাম। একদিন সোমবার আমরা সবাই বাসায় যে যার মতো, হঠাৎ করে মায়ের কাছে একটা ফোন আসলো আর মা হাউমাউ করে কাঁদতে লাগল। পরে জানতে পারলাম যে আমার বাবা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবার মৃত্যুতে আমরা সবাই ভেঙে পড়ি। বাবা মারা যাওয়ার ৩-৪ মাস পরে আমরা সবাই স্বাভাবিক হতে শুরু করলাম। কিন্তু সমস্যাটা হলো যে আমার বাবা মরার আগে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছিলেন। তারপর থেকেই আমার দাদির সমস্যা যে আমি যদি অন্য কাউকে বিয়ে করি তাহলে আমার মা ও আমার বোন অসহায় হয়ে যাবে। তাই আমার নানি ও দাদি মিলে একটা বুদ্ধি বের করল। তারা একদিন আমাকে ডেকে বলল, দেখো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যা তোমাদের মেনে নিতে হবে। আমি আর আমার মা চুপচাপ শুনছি। হঠাৎ করে নানি বলে উঠল, আমরা চাই শিরিন তুই আবার বিয়ে কর, কারণ তুই এখনো অনেক বেশি জুয়ান, তোর জীবন পড়ে আছে। তোর মেয়ে এখনো অনেক ছোট আর তোর মেয়েরও বাবার দরকার আছে। মা চুপচাপ শুনছে। তারপর আবারও নানি বলে উঠল যে দেখ শিরিন, আমরা অনেক ভেবে এই সিদ্ধান্ত নিয়েছি যে ইমনও এখন বড় হয়েছে, কিছুদিন পর ওকে বিয়ে দিতে হবে, তাই আমরা চাই তুই আর অন্য কাউকে বিয়ে না করে ইমনকে বিয়ে করো। মা বলল, তোমাদের মাথা ঠিক আছে? ইমন আমার ছেলে, ওকে আমি জন্ম দিয়েছি, ওর সাথে আমার বিয়ে কিভাবে হবে? এটা অনৈতিক আর পাপ। আমরা জানি যে এখানে কিছু সমাজের নিয়ম আছে, কিন্তু নিয়ম একটা সময় যে চেঞ্জ করতে হয়। মা তাই বলে নিজের ছেলেকে দিয়ে, তোমরা এটা ভাবতে পারো কিভাবে? আমি কোনোদিন এই পাপ কাজ করব না। তারপর নানি আর দাদি অনেক জোর করল আর হুমকি দিল যে আমরা যদি এই সিদ্ধান্ত মেনে না নিই তাহলে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে। মা হাউমাউ করে কান্না শুরু করল। আমি চুপচাপ বসে আছি।
আমার বলার মতো কোনো ভাষা নেই। তারপর দাদু আর নানু মাকে বোঝানো শুরু করল যে, দেখ, তোকে মরার আগে সবকিছু ইমনের নামে করে গেছে। এখনও যদি অন্য কোনো ভুল মেয়ের পাল্লায় পড়ে তাহলে তোর আর তোর মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। তোর মেয়ের কথা চিন্তা করে রাজি হয়ে যা। মায়ের কান্না থামে না। আমি তো অবাক, কারণ আমি মাকে নিয়ে কোনোদিনই সেভাবে কিছু ভাবিনি। তারপর দাদু আর নানা অনেক বোঝানোর পর মাকে বলল যে, দেখ, তুই মেনে নিবি, তা না হলে আমাদের সারা জীবনের জন্য হারাবি। মায়ের কান্না থামে না। তারপর আমাকে দাদু নানু জিজ্ঞেস করল, তোর কোনো আপত্তি আছে? আমি দাদু আর নানুকে অনেক ভয় পেতাম, তাই তাদের উপরে কোনো কথা না বলে চুপচাপ করে রইলাম। অনেক জোড়াজুড়ির পর তারা মাকে রাজি করালো। তারপর যে যার রুমে চলে গেল। আমি রুমে গিয়ে ভাবছি, এটা কিভাবে সম্ভব? আমার জন্মদাত্রী মায়ের সাথে আমার বিয়ে, মানুষ কি বলবে? আমি আমার বন্ধুদের মুখ দেখাব কিভাবে? মাথায় অনেক কিছু ঘুরতে লাগল। নিজেকে কোনোভাবেই স্থির রাখতে পারছিলাম না। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম আর সম্মান করতাম। আমি কোনো দিন আমার মাকে নিয়ে খারাপ কিছু চিন্তা করি নাই। তো আমার জন্য আর মায়ের জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া অনেক কঠিন ছিল। আমাদের বিয়ের কথা ঠিক হওয়ার পর থেকে আমি মায়ের সামনে যেতে লজ্জা পেতাম। মা ও আমাকে আগের মতো বকাচকা করত না। আমাকে দেখলে মাথা নিচু করে নিজের কাজ করত। নানু আর দাদু আমাদের বিয়ের দিন ঠিক করল 7 দিন পরে। আমি আর মা দুজনে অনেক বেশি মনমরা হয়েছিলাম। তারপর একদিন মা আমার কাছে এসে বলল, ইমন, তুই কি বিয়েতে রাজি? আমি বললাম, আমি আর কোনো রাস্তা না দেখে হ্যাঁ বলেছি। হ্যাঁ রে, আমার জন্য তোর জীবনটাও নষ্ট করে দিল। কি আর করব আমি? আমাদের কাছে আর রাস্তা নাই। তুমি মনমরা হয়ে থেকো না। তুমি মন মরা হয়ে থাকলে আমার ভালো লাগে না। তুই জানিস, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আর মা ছেলের সম্পর্কের মধ্যে যে আকাশ পাতাল তফাত। একটা মা ছেলে হয়ে আমাদের ওইগুলো করতে হবে যা একটা স্বামী স্ত্রী করে। আমি তোকে আর আগের মতো শাসন করতে পারবো না, কারণ তুই হয়ে যাবি আমার স্বামী, তখন আমার ছেলে থাকবি না। মা, আমি সারা জীবন তোমার ছেলে থাকব, আর এই বিয়ে হচ্ছে একটা কাগজের বিয়ে মাত্র। আমরা সারা জীবন মা ছেলে থাকব, আর তুমি আমাকে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা শাসন করো, আমাদের মধ্যে কোনো চেঞ্জ আসবে না। আমি তোমাকে সবসময় সম্মান করতাম আর সারা জীবন করব। মা একটু আশ্বাস পেয়ে আমার কাছে অনেক খুশি হয়ে গেল। তারপর আমাকে বলল, আচ্ছা, আমি না হয় আমার জীবনের অর্ধেক পার করে ফেলেছি, কিন্তু তুই তো এখনো অনেক বেশি ইয়াং। তোর কত আশা ছিল তো বিয়ে নিয়ে, তাই না? কত কিছু না ভেবে রেখেছিলি যে এমন মেয়ে বিয়ে করবি, এমন জায়গায় ঘুরতে যাবি, দুষ্টুমি করবি, ঘোরাফেরা করবি, সব পানিতে গেল। এই বুড়ির সাথে কিছুই হবে না। আরে মা, তুমি বুড়ি না, তুমি অনেক বেশি ইয়াং আর এখনো অনেক বেশি সুন্দর।
আর হ্যাঁ, অনেক আশা ছিল, কিন্তু সমস্যা নাই, তুমি তো আমার মা, পর তো কেউ না। আমরা অনেক ভালো বন্ধুর মতো হয়ে সব আশা পূরণ করব। মা আমার কথা শুনে একটু খুশি হয়ে গেল। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমরা আজকে থেকে অনেক ভালো বন্ধু, আমরা একে অপরের সাথে সব শেয়ার করব। মা আমার মাথায় একটু হাত বুলিয়ে নিজের রুমে চলে গেল। পরের দিন থেকে মাকে আর মন খারাপ মনে হল না। আমি আর মা সেদিন অনেক বিষয় নিয়ে কথা বললাম। আমি মাকে এটা বললাম, আমার জীবনে কোনো প্রেমিকা ছিল না। মা তো শুনে অবাক হয়ে গেল। তারপর আমাকে তার জীবনে অনেক গল্প আমাকে বলল। আমি আর মা অনেকটা ফ্রি হয়ে গেলাম। আমি আর মা বিয়ে হওয়ার যে দিনগুলো বাকি ছিল, আমরা আমাদের জীবনের সবচেয়ে ভালো সময় কাটিয়েছি একসাথে। কারণ আমরা একসাথে হাসাহাসি করতাম, মুভি দেখতাম, রাতভর আড্ডা দিতাম, একসাথে গেম খেলতাম, আবার ঘুরতে যেতাম। আমি ওই কয়েকদিনে আসলে ভালো বন্ধু হয়ে গেলাম। যাই হোক, আমাদের বিয়ের একদিন আগে দাদু আর নানু আমাকে আর মাকে নিয়ে গেল শপিংয়ের জন্য। আমরা খুব হাসাহাসি করছিলাম, তা দেখে নানু আর দাদি অনেক খুশি হল। যাই হোক, আমি আর মা পছন্দ করে অনেক কিছু কেনাকাটা করলাম। মাকে আমি পছন্দ করে প্রথম বেনারসি শাড়ি কিনে দিলাম। মা একটু লজ্জা পেয়ে গেল। পরের দিন আমাদের বিয়ের আয়োজন করা হলো। কিছু মানুষকে ডাকা হলো। যাই হোক, মাকে দাদি আর নানি মিলে রেডি করে দিচ্ছে। আমি গোসল করে শেরওয়ানি পরে নিলাম। তারপর নিজের রুমে অপেক্ষা করতে লাগলাম। একটু পরে দাদি এসে বলল, কাজী সাহেব চলে এসেছে। এই কথা শোনার পর থেকেই আমার বুকটা কেমন যেন থরথর করে কাঁপা শুরু করে দিল। কারণ আজকে আমার বিয়ে হতে যাচ্ছে, তাও আবার আমার নিজের মায়ের সাথে। আমি খুব বেশি ভয়ে ছিলাম। রুম থেকে বের হয়ে দেখলাম মা আগে থেকে টেবিলের মধ্যে বসে আছে। মা বেনারসি শাড়ি পরেছে, মাথায় কাপড় দিয়ে রাখছে, হাতে হালকা গয়না পরছে আর হালকা মেক আপ করছে। মাকে আসলেই সুন্দর লাগছে, একদম ঠিক যেন নতুন বউয়ের মতো। আমি গিয়ে মায়ের পাশে বসলাম আর কানে কানে ফিসফিস করে বললাম, মা তোমাকে অনেক সুন্দর লাগছে। আমার কথা শুনে মা একটা হাসি দিল। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানো শুরু করল। কাজী জানত যে আমরা মা ছেলে, তারপরও অনেক টাকার বিনিময়ে বিয়েটা পড়াচ্ছে। যাই হোক, আমরা দুইজনে কবুল বলে ফেললাম। আমাদের বিয়ে হয়ে গেল। আমরা মা ছেলে থেকে হয়ে গেলাম স্বামী স্ত্রী। যে নারী আমাকে পেট ধরেই পৃথিবীতে এনেছে, সে কিনা আমার বিয়ে করা বউ হয়ে গেল। দাদি আর নানি তো অনেক খুশি, আমাদের আশীর্বাদ করলেন। তারপর বাকি মেহমানরা আমাদের আশীর্বাদ দিয়ে রাতের খাবার খেয়ে চলে গেলেন। তারপর আমরা সবাই খাবার টেবিলে বসে খাচ্ছি। ওই সময় আমার বোন আমাকে বলল, ভাইয়া আজকে কার বিয়ে হলো? তারপর দাদি আরিফাকে কোলে নিয়ে বলল, আরিফা আজকে থেকে তুমি ওকে বাবা বলে ডাকবে। ও ছোট মানুষ মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমাকে নিয়ে তার রুমে গেল।
আমি আমার রুমের দিকে যেতে লাগলে দাদি আমাকে বলল, ইমন, আজকে থেকে তুমি নতুন জীবন শুরু করেছ। তোমার মা এখন তোমার বিয়ে করার স্ত্রী। ওর সব চাহিদা, ইচ্ছে, সুখ দুঃখ এখন থেকে তুমি দেখবে। ওকে এখন থেকে একজন আদর্শ স্বামীর মতো ভালোবাসবা। আমি দাদির কথা শুনে অনেক বেশি লজ্জা পেয়ে গেলাম। তারপরও শুধুমাত্র মাথা নাড়িয়ে বললাম। তারপর আমার রুমের দিকে যেতে লাগলাম। দাদি থামিয়ে বলল, আজকে থেকে তোমরা একসাথে ঘুমাবা। আমি তো আরও চমকে গেলাম। তারপর দাদু আমাকে নিয়ে মায়ের রুমে ঠেলে দিল। দেখলাম না তোমাকে কি যেন বোঝাচ্ছে। আমি যে দাঁড়িয়ে রইলাম। একটু পরে না দেখে বলল, আসেন জামাই সাহেব, আমি বের হয়ে যাচ্ছি। আমি এই কথা শুনে লজ্জায় লাল হয়ে গেলাম। এরপরে নানি রুম থেকে বের হয়ে গেল। আমি রুমের দিকে তাকিয়ে দেখি রুমটা অনেক সুন্দর মতো সাজানো। খাট ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে, কারণ তারা চায় আমি আমার মায়ের সাথে বাসর করি। যে আমার ভাবতেই কেমন যেন ঘৃণা লাগছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মা আমাকে দেখে বলল, আসো ইমন, দাঁড়িয়ে আছো কেন? আমি মায়ের কথা শুনে গিয়ে খাটের মধ্যে বসলাম। তারপর মাকে বললাম, দেখছ তারা কি করেছে রুমের অবস্থা? তাদের মাথায় আসলেই ঝামেলা আছে। আরে বইল না, আমাকে যে কত কিছু বলল, কিভাবে কি করতে হবে। তারা আসলে ভাবছে যে আমরা মা ছেলে হয়ে গুলো করব। হ্যাঁ, যত সব ফালতু। যাক বাদ দাও, এখন থেকে আমাদের এক রুমে ঘুমাতে হবে। তোমার কি কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে কেন? তুমি তো ছোটবেলায় আমার সাথে ঘুমাইতা, আর এখন তুমি থাকলে ভালোই হবে। ঘুম না আসলে আড্ডা দেয়া যাবে। যাক তাহলে ভালো। তো আজকে কেমন লাগলো? সত্যি বলতে না, আমার অনেক ভালো লেগেছে। এত বছর পর মনে হচ্ছে আমি আবার কনে হয়েছি, বউ রূপে সেজেছি। আমার কাছেই খুবই ভালো লেগেছে। তোমার কাছে কেমন লেগেছে? আমার মধ্যে অনেক ভয় কাজ করেছে যে আমাদের সম্পর্ক কিভাবে মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে গেল। আরে কই, আমরা তো আগে থেকেই ডিসিশন নিয়েছিলাম যে আমরা অনেক ভালো বন্ধু হয়ে থাকব। এই সব আজাইরা জিনিসগুলো নিয়ে মন খারাপ করব না। হ্যাঁ, ঠিক বলেছ। যাক, আমি অনেক বেশি ক্লান্ত, আমি না হয় ঘুমিয়ে পড়ি। মা বলল, হ্যাঁ, আমি অনেক বেশি ক্লান্ত, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর আমিও ঘুমিয়ে পড়ব। তুমি শুয়ে পড়ো। আমি আচ্ছা বলে খাটের একপাশে শুয়ে পড়লাম। একটু পরে মা এসে লাইট অফ করে দিল। এই গল্পের বাকি অংশ দেখতে সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।